আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের আমি বলেছিলাম যে আমরা দেড় বিঘা জমিতে যে ভুট্টা আর কি লাগাইছিলাম, সে ভুট্টাগুলো কত কেজি হয় শুকানোর পর এটা আমি আপনাদের জানাতে চাইছিলাম। এই যে এইখানে যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা গরুর জন্য রাখছি, কারণ আমাদের ভুট্টা তো অত ভালো হয়েছিল না। এটা কালো কালো যেগুলা মানে একটু খারাপ সাইজ মানে কোয়ালিটি, সেগুলো এখানে রাখছি। এখানে আমাদের আছে এগারো মন তেইশ কেজি, এখানে আমরা রাখছি আর কি, গরুর জন্য হয়েছে। আর এখানে যেগুলো আমরা বিক্রি করব আর কি, এখানে আমাদের আছে আপনার আঠারো মন তেরো কেজি আছে। আমরা আজকে আর কি মাপছি পরিপূর্ণভাবে শুকানোর পরে। তা আমাদের দেড় বিঘে আর কি আমরা টার্গেট করছিলাম যে আমাদের তিরিশ মনের মতো ভুট্টা হবে, কিন্তু তিরিশ মনের মতো হয় নাই। মানে তিরিশ মনের উপরেই হয়েছে শুকাইলে, দেখা যায় যে তিরিশ মন হয় নাই বলতে আমরা আর কি পাইছি আপনার হ্যাঁ উনত্রিশ মন ছত্রিশ কেজি মতো, আর চার কেজি হলে হয়ে যাইতো আর কি। যারা ভাঙাইছে ওরা মনে করেন যে আপনার মনে এক মনের মতো আর কি ওরা নিয়ে গেছে, এক মনের উপরেই আর কি ওরা নিছে। তাই আমরা দেখা যাক, এটা তো এই ভুট্টা তো অত ভালো হয় নাই, তারপরও মাশাআল্লাহ খারাপ আমরা ভালোই পাইছি। এখন দেখা যাক আমরা এরপরে এরপরে সিজন যে নামিতে আর কি যে ভুট্টাটা লাগাইছি ওইটা আমি আপনাদের দেখাবো যে আমাদের মানে এক বিঘা জমিতে আমরা কত মন পর্যন্ত ভুট্টা পাই, এগুলো আমরা আপনাদের সাথে পর্যায়ক্রমে শেয়ার করব। তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।